এক মিনিট গানটা বন্ধ করে দিলাম। একটা কথা ভাই, নিবে না, নিবে না কেন? কিভাবে দেখেন, কিভাবে ধরায়। চলো, কি দেখছেন এবার? একটু তালি দেন না, একটু তালি দেন। আপনি, আমি আগুন খেলা দেখছি, অনেক দেখছি, কিন্তু বলতে পারবেন না আমি এই সিস্টেমে দেখছি, এই যে এই সিস্টেমটা অবাক একটা খেলা। আগুন খেলা আপনিও পারবেন, শিখলে পারবেন। পিচ্ছি ধরে নিয়ে আরেকজন, ধরে নিয়ে আরেকজন নিয়ে আয় তুই। আপনি আসছেন বড় ভাই, আপনি আসছেন, একটু পিছে যাও, পিছে যাও, পিছে খারাপ। ধরেন রশির মাথাটা ধরে রাখেন, দুইটা মাথা। আরেকটা লোক আসেন তো, যে কোনো আরেকজন আসেন। হ্যাঁ ধরে নিয়ে আয় বেটা, একজন নিয়ে আয়। একজন আসেন না, সাহসী করে একজন সাহসী লোক চলে আসেন না। ভয় কিসের? এখানে কোনো ভয় নাই। না উনি থাক, ওনারা সমস্যা। এই সময় নষ্ট করবো না, ফোর্সিং ছাড়া এই নাম্বারগুলো করাটা উচিত না। ভাই একটু এদিকে আসো, বড় ভাই এখানে দাঁড়ান। বড় ভাই যখন আসছে আমি ওনারা দেয়া আর এরা দিয়ে খেলাটা দেখাবো, আর এই সুযোগে আমি একটা খেলার দেখাই নি। ভাই কষ্ট তো এটা ধরে রাখবেন, হ্যাঁ ধরে রাখেন, এটা লড়াইয়েন না, রশিটা টান দিলে ছিড়বে, টান দিলে ছিড়বে। আপনারা দুজনে টাইনা ছিড়তে পারবেন? দুইজন বাদ দেন, আমি চারজন দেবো, চারজনে ছিড়তে পারবেন? পারবেন না। এই রশিটাতে ম্যাজিক বন্ধ করে আমি খেলা দেখাবো। তোমার নাম কি ভাই? আমি যে ইনশাআল্লাহ, এই সামনে যা, একটা খেলা ওর দিকে দেখো কি দেখায়, দেখছো কি দেখাইছে? পারবা? তো দেখাইতে পারতাম, তো রাস্তায় এসে বগর বগর করতাম না, বাড়িতে বসে টাকা পয়সা বানাইতাম আর বসে বসে খাইতাম। জাদু জানি না, যা দেখবেন সবই প্র্যাকটিক্যাল। এর ভিতরে কি কাজ ভাঙা আছে? একটা ছোট দেখে কাজ ভাঙার টুকরা নিয়ে এসো। এটা কি কাজ ভাঙা? আসলে কাজ এত ছোট কে? আর একটু বড় দেখে নাও, আর একটু বড় উঠাও, একদম ছোট হয়ে গেছে, একটু বড় সাইজ দেখে নিয়ে আসো তাড়াতাড়ি। এই কাজটা দিয়ে যদি আমি কারো শরীরে একটা টান দেই, আপনারা একটু কথা কন, কাটবে না? আমি এই কাজটা যদি এখানে ফালা রাখি, অনেক পোলাপান আছে, ছোট ছোট ভাই বন্ধুরা আছে, খালি পায়ে যদি হাঁটা চলাফেরা করে এটা পায়ে বিনবে, পায়ে বিনলে সেপটিক হয়ে যাবে, গাও হয়ে যাবে। এই কাজটা দিয়ে আমি ছেলেটার মুখের ভিতরে ঢুকাই দিয়ে একটা খেলা দেখাবো। আবার জাদু হইবেন না, জাদু না, দেখাই চোখের কাঠি ডালো। কাজ না, প্লাস্টিক। আমি এখন প্রমাণ দেখাবো কাজ না প্লাস্টিক, আপনারা দেখবেন। ভাই এদিকে আসো, তুমি এখানে বসো। এই মোবাইল সরা ওখান থেকে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, আর একটু পিছে চলে আসো, সবাই জানি দেখতে পারে। হ্যাঁ এই বসো। এটা কাজ না কি এখন আপনারা নিজে চোখে দেখেন। আমার হাতে কিন্তু একটা প্লাস্টিকের কিছু ছাইয়ের প্যাকেট। সরাও মোবাইলটা, সরাও।
আমি টান দিছি, কাটছে না? কথা বলেন না কেন? তাহলে এটা কাজ, এটা অন্য কিছু না। হাত পাতো,
খাবি
এই পাউডার সম্পূর্ণ মুখের ভিতরে ঢুকাও,
মুখের ভিতরে ঢুকা,
দাও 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 দাও, চালু করো। হ্যাঁ, মুখে দাও একবারে। কাজটা কিন্তু আমার হাতেই কিন্তু আছে, আপনারা চোখ দিয়ে লক্ষ্য রেখেন, রাইতের বেলা তো দেখা যায় না, আবার অনেকে বলে মিথ্যা কথা।
খায় লাইস না, ওরা খায় লাইস না কিন্তু।
এই যে আমার হাতে কিন্তু আছে। মুরব্বী আছে না বাবা? আছে। হা করো, কাছের দিকে দেখেন, মুখটা বন্ধ করো, চাবাও, ভাঙ্গো, চাবাও। চাবাইতেছে, শব্দ শোনা গেছে, ঝালমুড়ির মতো চাবাইতেছে, কর্মর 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 করে শব্দ হইতেছে। অনেকে ভাই তুমি মুসলমান, তুমি আমার ছোট ভাইয়ের মতো হবা, তুমি আমার বড় হইবে না, তুমি আমার ছোট ভাইয়ের বয়সের বয়স, ওই যে ছেলেটা আমার ছোট ভাই। তাই আমি তোমার কাছে অনুরোধ করলাম, আমি না বলা পর্যন্ত ভাই ফালাইও না, হ্যাঁ, আস্তে আস্তে চাবাও। এই কাঁচ ভাঙাটা আপনারাও দেখবেন, বলবেন কি হবে? এই কাঁচ ভাঙাটারে চাবাইয়া মোমের মতো গালিয়া পানির মতো বের করে দিবে। কিসের ক্ষমতা? আমার বাপের ক্ষমতা না। ওই যে ছাইটা দেখলেন না, এই যে ছাই, আমি মিথ্যা কথা কমো না যেটা ছাই না, এটা আসলে ছাই। বলবেন এটা কিসের ছাই? এটা কি সোলার ছাই? যদি সোলার ছাই হইতো তাহলে এই খেলাটা দেখানোর সাহস আমি পাইতাম না। আমি এই খেলাটা বেলেটটা দেখাই, একটা আলাম বলাকা বেলেট দিয়া এই খেলাটা দেখাই, এই খেলাটা তো আজকে বেলেট নাই দেখে কাজ দিয়ে দেখাইতেছি। দুইটা থাপড়ের টাকা পাইছোস, আল্লাহ দিব না, জায়গাটা ঠিক কর। সাবাস, একটা তালি মারেন সবাই, তালি মারেন। ধন্যবাদ।
চলো সেবা ঝটকা এই মাইসে নিচে চায়, ভুল হইছে। জাগলিং চলছে। একটা তালি মারেন সবাই, মুরব্বীরা তালি মারেন। সাবাস, তালি মারলে ভালো লাগে। আপনি পারেন, thank you. দেখান কামান। এই হারামজাদা, এটা নাহের মধ্যে বললে নাক দিয়ে লাল পানি বেরিয়ে। ভয় পেয়েছিস না? আমি অরে নিয়ে দুটা খেলা দেখাই। এই খেলাগুলো দেখছেন আমাদের কাছে, মোবাইলে দেখছেন, যদি বাস্তবে নাও দেখেন। এটা কি সাইডে সবাই একসাথে বলেন, ভালো লাগতেছে? আরো খেলা আছে, লাস্ট এই চাকু খেলা দেখাই শেষ করবো, তার আগে না। এটা যখন
Exclusive DJ Remy.
লক্ষ্য রাখেন খেলার দিকে, আর পকেট সাবধান রাখেন, পকেট মোবাইল টাকা পয়সা সাবধান। সাবাস, একটা তালি মারেন সবাই, শুরু করে তালি মারেন, দেখেন খেলা।
तुम्हारे गर्म खून से आज निकिता अपनी प्यास बुझाएगी।
আছে? বিয়ে শাদী করছে? এটা কইতাল না, না করে নাই। আচ্ছা যাক নেন খেলা, আচ্ছা যাক নেন খেলা দেখেন। এই ওস্তাদ।